আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া সহ সর্বস্তরের সাংবাদিকবৃন্দ, প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, সারা বাংলার সাংবাদিকবৃন্দ, electronic media, press media, social media সহ অগণিত নির্বাচন পর্যবেক্ষণ সহ প্রশাসনের সর্বস্তরের জনগণকে জানাই একুশ তারিখের অকৃত্রিম শুভেচ্ছা। আপনারা জানেন, একুশ তারিখে আমি একচল্লিশটা ভোট কেন্দ্রে গিয়েছি। সেখানে সুষ্ঠু এবং সুন্দরভাবে চারটা পর্যন্ত ভোট পড়েছে। চারটার পর ব্যালট বাক্স ছিনতাই এবং সেখানে সিল মারা, আর দুই পার্সেন্ট লোক নির্বাচনে উপস্থিত হয় নাই। তো দুই পার্সেন্ট লোকের সমস্ত লোকই আমাকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে মাইক মার্কা প্রতীকে আমাকে ভোট দিয়েছে এবং এই ভোটেই আমি বারোশো কয়েক ভোট পেয়েছি। এই ভোটেই আমি নির্বাচিত হতাম, কিন্তু আমার ভোটগুলা পরিবর্তন করে যিনি প্রতিপক্ষ নির্বাচিত হয়েছেন তাকে তিরিশ হাজার ভোট দেখানো হয়েছে। তিরিশ হাজার মানুষ ওই নির্বাচন দিন কোনোদিন উপস্থিত হয় নাই। ভোট কেন্দ্রে শুধু দেখা গেছে কুকুর ঘেউ ঘেউ করে, আর দুই চারজন নির্বাচন পর্যবেক্ষণ লোক এবং সাংবাদিক ছাড়া অন্য কোনো লোক নেই। আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের লোকও ওখানে ভোট দিতে যায় নাই। কাজেই এই সরকারের এই নির্বাচনে নৈতিক পরাজয় হয়েছে। এই নির্বাচনটা সম্পূর্ণ অদলীয় এবং নিরপেক্ষ এবং কোনো দলীয় নির্বাচন নয়, কিন্তু দোয়াত কলম এবং তালা এবং ফুটবল এরা একই মঞ্চে দাঁড়িয়ে তারা ভোট চেয়েছে প্যানেল সিস্টেম। এটা কোনোদিনই আইনসম্মত নয় এবং আইনে এটা নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, ওনার দোহাই দিয়েছি যে নির্বাচনে যেন কোনো প্রকার অনিয়ম না হয়, দোহাই আমার ভোটের যেন পরিবর্তন না করা হয়। মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর দোহাই দিয়েছি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দোহাই দিয়েছি, ওবায়দুল কাদেরের দোহাই দিয়েছি, প্রধান নির্বাচন কমিশন হাবিবুল আলমের দোহাই দিয়েছি, আমাদের ময়মনসিংহ অঞ্চল টাঙ্গাইল অঞ্চলের নির্বাচন কমিশনার আলমগীর সাহেবের দোহাই দিয়েছি। কিন্তু ওনারা ফলাফল পরিবর্তন করে আপনি তিরিশ হাজার ভোট এবং পাঁচ পার্সেন্ট ভোটও পড়ে নাই, দুই পার্সেন্ট ভোট পড়েছে। সেখানে কি করে পাঁচ পার্সেন্ট ভোট, সেখানে কি করে তিরিশ পার্সেন্ট ভোট দেখানো হলো? এটা দেশবাসীর কাছে আমি বিচার দিলাম, আইন প্রয়োগকারী সংস্থার কাছে বিচার দিলাম। তড়িঘড়ি করে ফল প্রকাশ করায় আমি এই ফল ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম। আমি একজন যুদ্ধহত মুক্তিযোদ্ধা, আমার রক্তে দেশ স্বাধীন হয়েছে। মাননীয় সংসদ সদস্য উনি ওনার জিত, উনি তাদেরকে পাশ করাবেনই। আমি তো নির্বাচনের সময় ওনার ওনার নির্বাচন করে দিয়েছি। উনি মুক্তিযোদ্ধা চেতনা বিশ্বাস করে, তাহলে অমুক্তিযোদ্ধাদের কেমন করে উনি তাদের পক্ষে দাঁড়ায়? তা আমি মাননীয় সেতুমন্ত্রী বারবার বলেছে, আশ্বাস দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছে এই নির্বাচনটা হবে অদলীয়, কোনো প্রকার এমপি মন্ত্রী এলাকায় যেতে পারবে না। কিন্তু আমাদের স্থানীয় সংসদ সদস্য ছোটমণি সাহেব সবসময় উপস্থিত ছিল এবং সকলকে উনি সাহায্য যোগাইছে এবং ওনারা চারটা পৌনে চারটার সময় সকল লোক একযোগে কেন্দ্রে ঢুকে এক ঢালা এই ব্যালট পেপারে সিল মেরে ওখানে মানে ব্যালট বাক্সে ঢুকে আছে। এইভাবে তাদের তিরিশ পার্সেন্ট মানে ভোট মানে দিয়ে ওনাদেরকে নির্বাচিত করেছেন। আমি এই ফলাফল সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করি এবং দেশবাসীর কাছে আমি যে কটা ভোট পেয়েছি এতে আমি মনে করি সলিড ভোট পেয়েছি, এই ভোটে আমি নির্বাচিত। যদিও কর্তৃপক্ষ আমার প্রতিপক্ষকে নির্বাচিত ঘোষণা করেছেন, এর ফলাফল আমি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করি এবং ভুয়াপুরবাসীকে আগামী দিনে এই ভোটারবিহীন নির্বাচনে আর অংশগ্রহণ না করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।